হ্যালো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো ফেসবুকের নাম্বার বা ইমেল না দিয়ে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন। এর জন্য ফেসবুকে ঢুকবেন, পরে ক্রিয়েটিভ নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, পরে গেট স্টার্ট এখানে একটা ক্লিক করবেন। প্রথমে আপনার প্রথম ফার্স্ট নেম দিবেন, পরে লাস্ট নেমটাও দিয়ে দিবেন, আপনার জন্ম তারিখ দিবেন। দিয়ে দেওয়ার পর নেক্সট ইমেলে ক্লিক করার পর আমাদের নতুন একটা অ্যাপ লাগবে, তার জন্য আমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে লিখব টেম্প মেল, এটা নিয়ে সার্চ দিব, একটা অ্যাপ আসবে। এই অ্যাপটা আমি ডাউনলোড করে নিচ্ছি, আপনারা ডাউনলোড করে নেবেন। মেলটা দেওয়া আছে ওটা কপি করে নেবেন। তারপর আমরা আবার ফেসবুকে চলে যাব। ফেসবুকে নিয়ে মেলটা বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করব। পরে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিব। ক্লিক করার পর মেলে একটা কোড যাবে, এই কোডটা নেওয়ার জন্য ওই অ্যাপে আবার যেতে হবে। আমরা অ্যাপে যাব। যাওয়ার পর আমরা মেলের উপরে ক্লিক করব। পর আমরা এখানে দেখছি একটা কোড এসেছে। পরে আমরা আবার ফেসবুকে চলে যাব। ফেসবুকে গিয়ে কোডটা লিখব। কোডটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। তাহলে আমাদের নতুন অ্যাকাউন্টটি তৈরি হয়ে গিয়েছে। আর সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।